টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার গত বছরের শেষের দিকে নতুন প্রেমের খবরে শোরগোল তুলেছিলেন তিনি। এরপর থেকে রাগঢাক তো দূরের কথা, প্রেমিকের সঙ্গে কখনো পাহাড় তো কখনো জঙ্গল ঘুরে ঘুরে কাটাচ্ছেন মুহূর্ত। সব চমক পেছনে ফেলে জানান দিলেন এবার তারা সাত পাকে বাঁধা পড়তে চলেছেন। কিন্তু পাত্র কে? ভারতীয় গণমাধ্যমের সূত্র জানায়, Debmallya Chakrabarty র সঙ্গেই বিয়ে করতে চলেছেন মধুমিতা। বিয়ে ও বিয়ের প্রস্তুতি নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন মধুমিতা সরকার। এই অভিনেত্রী বলেন, আমি বিয়ের তারিখটা এখনই জানাতে চাইছি না, এটা একটু আড়ালেই রাখতে চাইছি, কিন্তু খুব শীঘ্রই বিয়ে করছি আমি। বিয়ের ভেন্যু চূড়ান্ত হওয়ার কথা স্মরণ করে মধুমিতা সরকার বলেন, কোনো শপিং বা কিছু এখনো শুরু হয়নি, এগুলো পুজোর পর শুরু করব। যেভাবে পুরোটা পরিকল্পনা করা হয়েছে তাতে আশা করি পূজার পর 1-1.5 মাসের মধ্যে পুরো প্রস্তুতি নেওয়া যাবে। বিয়ের দিন তারিখ নিয়ে এর আগে মধুমিতা সরকার বলেছিলেন, এবছরের ডিসেম্বর কিংবা আগামী বছরের শুরুর দিকে বিয়ের পরিকল্পনা রয়েছে তার। কারণ শীতকাল তাদের দুজনেরই বেশ পছন্দ। বিয়ে না হওয়া পর্যন্ত পাহাড়ের স্মৃতি তৈরি করে যাবেন তারা। বিয়ের প্রস্তুতি ও কাজের চাপের মধ্যেও প্রেমটাকে চুটিয়ে করছেন। জবাবে মধুমিতা বলেন, প্রথমত এক বছর হয়ে গেল আমরা প্রেম করছি। এই এক বছরে আমরা চুটিয়ে প্রেম করে নিয়েছি। বিয়ের আগে আমরা চাইছি যে একটু ব্যস্ততা থাকুক, এতে এই যে দূরে থাকবো, এই যে একে অপরকে মিস করব, সেই ব্যাপারটা থাকবে। তাই বিয়ের আগে প্রেমিকের সঙ্গে কম দেখা হচ্ছে। তবে প্রেমিক Debmallya Chakrabarty সে বিষয়ে নাকি খুব সাপোর্টিভ, মানে এখন সেও ব্যস্ত বিয়ের প্রস্তুতি নিয়ে। সব মিলিয়ে সময়টা খুব উপভোগ করছেন মধুমিতা সরকার। আপনি মধুমিতা সরকারের ফ্যান হয়ে থাকলে এখনই সাড়া দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। এরকম ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
Yeah.